আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে হোয়াটসঅ্যাপে কথা বলার সময় দুপাশের কথা সহ কল রেকর্ড করতে পারবেন। আমরা অনেকেই জানি না যে হোয়াটসঅ্যাপে কথা বলার সময় কিভাবে কল রেকর্ড করতে হয়। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে হোয়াটসঅ্যাপে কিভাবে কল রেকর্ড করতে পারবেন। তো এই কাজটি করার জন্য ভিউয়ার্স প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর ভিউয়ার্স ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। তো সার্চ বারে লিখবেন অ্যাপ কল রেকর্ডার। ওকে, লেখার পর এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে উপরের দিকে চলে আসবে। এই যে দেখুন অ্যাপ্লিকেশন লোগো দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এইখানে দেখবেন অ্যাপ কল রেকর্ডার লেখা থাকবে এবং কি নিচের দিকে লেখা থাকবে আর্লি অ্যাক্সেস। তো আমরা জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আমাদের ফোনে ইনস্টল করে নিতেছি, আপনারাও ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর এইখান থেকে জাস্ট আপনারা ওপেন লেখাটাই ক্লিক করবেন, ঠিক আছে। ওপেন লেখাটাই ক্লিক করার পর ভিউয়ার্স এখানে বেশ কিছু সেটিং করতে হবে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এই যে দেখুন নিচের দিকে যে সেটিংটা শো করতেছে, জাস্ট এখানে দুইবার ক্লিক করবেন। দুইবার ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন I accept নামে একটা চিহ্ন আসবে, জাস্ট এখানে আপনার টিক মার্ক দেবেন এবং কি আবারও নিচের সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন গ্র্যান্ট পারমিশন নামে একটা সেটিং আসবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স এখানে বেশ কিছু অ্যালাউ চাইবে, তো অবশ্যই অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন অ্যানিবাল সার্ভিস নামে একটা সেটিং আসবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর এখানে দেখবেন যে অ্যাপ কল রেকর্ডার অ্যাপ্লিকেশনটি এখানে শো করবে, জাস্ট এই অ্যাপ্লিকেশনটাই ক্লিক করবেন। তারপর এখানে দেখুন উপরের দিকে একটা সেটিং আসবে use app call recorder, just এইটা এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। এই যে দেখুন নিচের দিকে অ্যালাউ নামে একটা সেটিং থাকবে, জাস্ট এখানে ক্লিক করার পর এটা অ্যালাউ করে দিবেন। তারপরে আবারও এখান থেকে জাস্ট ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আবারও এখানে দেখতে পারবেন অ্যানিবাল সার্ভিস, জাস্ট এই সেটিংটায় আবারও ক্লিক করবেন। তারপরে নিচের দিকে অ্যাপ কল রেকর্ডার অ্যাপ্লিকেশনটি আবারও দেখতে পারবেন, জাস্ট আবারও অ্যাপ্লিকেশনটায় ক্লিক করবেন। তারপর এখানে দেখুন অ্যালাউ নোটিফিকেশন, জাস্ট এটা আপনারা এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ভিউয়ার্স জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এই যে দেখুন পাশে যে সেটিংটা দেখতেছেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। স্কিপের সাইডের সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন রিকোয়েস্ট the permission নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর ভিউয়ার্স এইখানে আর কোনো কিছু করতে হবে না। এই সেটিংগুলো করার পর যখন কিনা আপনি WhatsApp থেকে কোনো বন্ধুর সাথে কথা বলবেন, সেইগুলো কিন্তু অটোমেটিকলি কল রেকর্ড হয়ে যাবে দুই পাশের কথা সহ। তো আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখুন সেটিংগুলো করার পর এখন আমরা চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপে। যাওয়ার পর আমি আমার WhatsApp থেকে দুইটা বন্ধুর সাথে কথা বলবো। কথা বলার পর দেখিয়ে দিব যে সেই কল রেকর্ডটা কিভাবে শুনবেন বা কোথায় পাবেন। সো দেখুন ভিউয়ার্স, আমি হচ্ছে আমার WhatsApp থেকে দুইটা বন্ধুর সাথে কথা বলে নিলাম। এখন হচ্ছে প্রশ্ন আপনাদের অনেকেরই থাকতে পারে যে ভাই সেই কল রেকর্ডটা কোথায় পাবো বা কিভাবে শুনবো। তো আবারও হচ্ছে আপনারা অ্যাপ কল রেকর্ডার সেটিংটি ওপেন করবেন। ওপেন করার পরেই ভিউয়ার্স এখানে দেখতে পারবেন যে WhatsApp থেকে কোন বন্ধুর সাথে কয়টা বাজে কথা বলেছেন বা সেই বন্ধুর নাম, নাম্বার এগুলো আপনারা দেখতে পারবেন। তো যেই বন্ধুর কল রেকর্ডটা আপনি শুনতে চান সেই বন্ধুর হচ্ছে নামের উপর জাস্ট এখান থেকে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করলেই ভিউয়ার্স এখানে দেখতে পারবেন যে আপনার সেই বন্ধুর সাথে কি কি কথা বলছেন, সেই কল রেকর্ডটা এখানে হয়ে থাকবে। জাস্ট এখান থেকে প্লে বাটনে ক্লিক করলে রেকর্ডটা চালু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে WhatsApp থেকে কল রেকর্ড করা যায়। তো অবশ্যই এই ভিডিওটি আপনাদের অনেকেরই কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার সকল বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে এই ভিডিওটি দেখে আপনার সকল বন্ধুরাই এই সিক্রেট সেটিংটা শিখে রাখতে পারে। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।